Hi everyone, welcome back to my channel, to new vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো এই ওয়ান প্লাসের ফোনটায় বেশ কোয়ালিটিটা ভালো আছে, তাই ভাবলাম এই ফোনটা থেকেই ব্লগ শুরু করি। তো এখন বাজে হচ্ছে ভোর 5টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো আজকে কী কাজ করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার সাথে শুধুমাত্র উঠেছে কালি, আর কেউ ওঠেনি এখনও। আর আশেপাশেও সবাই ঘুমাচ্ছে, তো একটু আস্তে আস্তে কথা বলছি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ফোনে। তো এই দেখো কালি। এই যে সকাল সকাল এসে এ দেখো দেখো কালির অবস্থা দেখো। এনাম এনাম নাম, পর্দাটা সরিয়ে দিলাম ঠাকুরের। আর কালি দেখো না, ও বিশাল এক্সাইটেড থাকে। আমাদের পুজোর নতুন ব্যানারও লাগানো হয়ে গেছে। এই যে আমাদের পুরনো ঠাকুরটা, মানে আগের বছরের, পুরনো না। তো এখন আমরা যাব, চল। দেখো আমাদের উপরের ফুল গাছটা কি সুন্দর লাগছে না এখন বাইরে থেকে, ছাদের থেকে অত বোঝা যায় না, কি দারুণ লাগছে। আর রাস্তার পরিবেশটা কত সুন্দর সকাল সকাল, নো পলিউশন।
তো মেন বিষয়টা আমাকে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তাও করি। আমি দেখাবো দেখাবো করে কয়েকদিন ধরে ব্লগ শ্যুট করা হয়নি, তো দেখানো হয়নি। আমাদের যে মন্দির রয়েছে, মন্দিরে তো mayerpujo সামনে চলে এসেছে 26 তারিখ। আমি এখন ব্লগে রিভিল করলাম, এটাকে কেউ জানতে না। তো সেই মায়ের এবছরের শাড়ি গয়না যাবতীয় কিছু আমরা দিচ্ছি, মানে আমার শাড়িটা মানে মায়ের শাড়িটা দিদা দিয়েছে, শাঁখা পলা গয়নাগাটি আমরা দিয়েছি এবং আদারওয়াইজ তো আছেই। তো মায়ের সমস্ত সাজের জিনিস আমি চয়েস করছি, আমি পছন্দ করছি, সেগুলোই আমি তোমাদেরকে একটু একটু করে দেখাই, কেমন? শাড়িটার ডিজাইনটা দেখো এইরকম, মানে পুরো শাড়িটাই এরকম কাজ করা, আঁচল পোর্শনটা এটা, আর এই যে এটা হচ্ছে আঁচলটা এইরকম, ঠিক আছে? পুরো শাড়িটাই এরকম এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে কাতান সিল্ক বেনারসি, মানে ইদানিং যেগুলো খুব ট্রেন্ডিং চলছে ঠাকুরদের পরানোর। বাট সামনের এই ডিজাইনটা আমি ভেবেছি একটু বুক পোর্শন বা নিচ পোর্শনে দিলে ভালো হয়, তো এটাই আমি বলবো ওদের, দেখা যাক কতদূর কি ওরা পরাতে পারে। আর গয়নার মধ্যে আমি চুজ করে সব কিনেছি। কান পাশা, পাশার সাথে একজোড়া হচ্ছে ওই যে ঝুলানো যেগুলো কানের উপর থেকে পরাই। তো তোমাদের ডিজাইনটা দেখে বলো। এই যে দুটো কান মানে পাশা আর এই যে টানাটা, এই দুটো। এই হচ্ছে মায়ের টায়রা টিকলি। তো মায়ের মুখটা একটু বড় হয় প্রতিবারই, তো এর জন্য মায়ের মুখের সাথে মানানসই একটা টায়রা টিকলি, তার সাথে একটা সিম্পল কোমর বিছা। সব কিছু ঝাবড়া নিলে ভাল লাগে না, তো এই সিম্পল কোমর বিছা। অ্যান্ড এটা হচ্ছে মায়ের হচ্ছে কি বলবো সীতাহার, এই যে সীতাহার। আর এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের মায়ের জন্য এক ঝলকে কেনা লহরি। এটা আমি ভেবেই রেখেছিলাম এটা কিনবো। তো মায়ের জিনিসের দাম বলতে নেই, যদি তোমরা এগুলোকেও কিনতে চাও তো তোমরা অনলাইনেও দেখতে পারো স্ক্রিনশট নিয়ে, এছাড়া যে কোনো স্টোরে ভিজিট করলেও পেয়ে যাবে। আমার মনে হয় স্টোর থেকে কেনা বেটার, তাহলে একটু ডিসকাউন্ট পাওয়া যায়। বাট এমনি তোমরা যদি অনলাইন দিয়ে কেনো আমার দামটা একটু বেশিই পড়ে যায়। আর এই যে শাখা জোড়া দুটো আমার ডিজাইনে কেনা, শাখা জোড়া দুটোর ডিজাইন কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এক জোড়া শাখা, এক জোড়া পলা। ও এটা মায়ের এই যে নাকের জোড়া দেখাতে ভুলে গেছিলাম। তো সবই একদম ম্যাচিং ম্যাচিং করে কেনা। আরেকটা অনলাইন নিয়ে অর্ডার দেওয়া, ওটা আসলে পুরোটা সেট হবে একসাথে, তো ওটাও তোমাদের আমি পরে দেখিয়ে দেবো।
তারপরে আমি বসে গেছিলাম কিছুক্ষণের জন্য পড়তে, পড়ে ঠরে উঠে দেখি ফিউজ উড়ে গেছে। একটু লাইভে এসেছিলাম, দেখলাম ফিউজ উড়ে গেছে, কারেন্ট চলে গেছে। পুরো তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে ঘর দোর মুছে জামা কাপড় কেচে বাসন টাসন মাজলাম। বৃহস্পতিবার ছিল, ঠাকুরের পুজো দিতে হবে বলে বাসন অনেকগুলো ছিল। পুরো টাইম কলের জলে করার পরে দেখলাম কারেন্ট ছিলই, কারেন্ট সাথে সাথেই চলে এসেছিলো। তারপরে কি পাম্পের জলে কিছুটা করলাম, করে নিয়ে তাড়াতাড়ি করে বিছানার চাদর দুটো কেচে আরও জামা কাপড় কেচে ঠাকুরের পুজো দেওয়ার জন্য গাছ থেকে ফুল তুললাম। গাছে আমাদের অনেক ফুল হয় জানো তো, কোনো দিন তোমাদের আমাদের উপরে প্রতিটা গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। অনেক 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 ফুল ফোটে, প্রতিদিনের রোজগার ফুল আমাদের হয়েই যায়, কিন্তু বৃহস্পতিবার শনিবারটা ফুল নেওয়া হয়। তারপরে বাসনগুলো তুললাম, তারপরে আর কি ফ্রেশ হয়ে স্নান টান করে পুজো দিলাম। তো ভ্লগটা আজকে এখানেই রাখলাম, কেমন লাগলো জানাতে ভুলো না। Thank you so much for watching. আরও নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।